আসসালামু আলাইকুম। খুব ভালো একটা সংবাদ দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। প্রথমত হচ্ছে আপনারা অলরেডি সবাই জেনে গেছেন যে বুলগেরিয়ার এম্বাসি জানুয়ারি থেকে বাংলাদেশে আসতেছে। এম্বাসি না, স্পেশালি ভিএফএস, যেটাই আসুক জাস্ট আমরা ফাইলটা আমাদের দেশে জমা দিতে পারলেই হইলো। এটা গেল একটা ভালো সংবাদ। দ্বিতীয় ভালো সংবাদ হচ্ছে আলহামদুলিল্লাহ ক্রোয়েশিয়ার যে ভিসা অ্যাপ্লিকেশন, যে ভিএফএস আগে আপনারা নেপালে গিয়ে ফেস করতেন, ইন্ডিয়া গিয়ে ফেস করতেন, তিন মাস চার মাস থাকতেন, সেই এম্বাসিও সেই ভিএফএসও বাংলাদেশে আসতেছে। আজকে দেখলাম যে তারা পরীক্ষামূলকভাবে যে যা যা প্রসিডিউর করা দরকার সেগুলো করা শুরু করেছে অলরেডি। তো আমরা আশা করতেই পারি যে দুই হাজার পঁচিশ আমাদের দেশে একটা খুব ভালো সময় বয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ। সবগুলো এম্বাসি একের পর এক আসবে। আমরা একই সাথে আশা করছি, যেমন এর আগে আমি পোস্ট দিয়েছিলাম যে বুলগেরিয়ার এম্বাসি আসতেছে, এরপরে হচ্ছে রোমানিয়াও বলছে তাদের নির্বাচনের পরে তারা এটা নিয়ে আগাবে। তো আশা করা যায় যখন এই ভিএফএসগুলো চলে আসবে একের পর এক তখন আসতে থাকবে। তো যারা আমাদের আন্দোলনটাকে নিয়ে, ইউরোপগামী ঐক্য পরিষদ এর আন্দোলনটাকে নিয়ে হাসাহাসি করছেন, হাসি তামাশা করছেন, সব বলছেন যে আমাদের ধান্দা, তাদের প্রতি এক বদনা সমবেদনা। তো আমি বলেছিলাম যে আমরা বড়সড় ডিমান্ড নিয়ে শুরু করবো ইনশাআল্লাহ। যেহেতু অফিসের কাজ শেষ করলাম, প্লাস হচ্ছে আমাদের অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো আমরা শেষ করলাম, তো আমরা বেশ বড়সড় ডিমান্ড নিয়ে কথা বলবো। প্রায় অনেকগুলো দেশের ডিমান্ড থাকছে আপনাদের জন্য, এবং দুই হাজার পঁচিশে বাংলাদেশি এম্বাসিগুলো চলে আসবে ইনশাআল্লাহ, আমরা আশা করতেই পারি। অ্যাটলিস্ট ভিএফএসগুলো চলে আসবে। ফলাফল যেটা হবে যে আমাদের খরচ অনেক বেঁচে যাবে, আমরা অনেক ভোগান্তি থেকে বাঁচবো। তো যারা এতদিন ইন্ডিয়া যাওয়ার ভয়ে বা হচ্ছে আপনার নেপাল যাওয়ার ভয়ে জমা দিচ্ছিলেন না, অনেকের চাকরির ব্যাপার থাকে যে ভাই দুই মাস তিন মাস গিয়ে থাকলে চাকরি থাকবে না, তারা এখন নির্দ্বিধায় জমা দিতে পারেন, সেটা আমার এখানে হোক বা যার এখানেই হোক। তো ডিমান্ডগুলি বলার আগে কিছু ব্যাপার একটু ক্লিয়ার করা ভালো। সেটা হচ্ছে যে আপনারা অনেকেই বলেন যে এম্বাসি আসলে আমাদের লাভ কি, খরচ তো কমবে না, হ্যান না ত্যান না হাবি যাবে। তো এখানে একটা বড় ব্যাপার হচ্ছে যে মালিক যখন যাওয়ার পর জিজ্ঞেস করতেছে যে তুমি কত টাকা দিয়ে আসছো, তখন আপনারা বলতেছেন কি যে ইনস্ট্যান্ট বলে দিচ্ছেন যে যদি আট লাখ টাকা দিয়ে যান তাহলে বলছেন আট হাজার ইউরো। এখন মালিক হিসাব করতেছে যে আট হাজার ইউরো মানে হচ্ছে আপনার যদি আমি একশো ই করে ধরি তাও এগারো লাখ বিশ হাজার টাকা, বাট আপনি আট লাখেই বরাবর আট হাজার ইউরো বলে দিচ্ছেন। তো এই ব্যাপারগুলো যখন ঘটতেছে তখন হচ্ছে খরচ, তখন মালিকও দাম বাড়ায় চাচ্ছে যে হ্যাঁ তুমি এত টাকা নিচ্ছ আমাকে দিচ্ছ না, বাট ও তো শুধু হচ্ছে পারমিটের খরচটা দেখতেছে, এরপর অ্যাম্বাসির খরচ হাবি জাবি প্রত্যেকটা ঘাটে ঘাটে টাকা দেওয়া লাগে, সেটা তো দেখতেছে না। সো এরপরে যখনই যে যাচ্ছেন আশা করবো আপনারা এটা বলবেন যে যে খরচটা আছে আপনি ওই খরচটাকে আপনি কনভার্ট করে দেখান, ইউরো রেট যেটা থাকে সেই রেট দিয়ে ভাগ করে দেখান, তাহলে আশা করি খরচটা কমবে, মানে বাড়বে না, আপনারাও বাঁচবেন আমরাও বাঁচবো।
সার্বিয়াতে, সার্বিয়ার একটা ব্যাপার দেখলাম ওই দিন যে প্রথম স্টুডেন্ট গিয়েছে, তারা গিয়েছে এগারো এবং বারো তারিখ, ষোলো জন। তো তার মধ্যে বিশ তারিখে হচ্ছে সাতজন ভাইগে গেছে, ভাগতে গিয়ে হচ্ছে ধরা খাইছে। এবং এরপরেও অনেক শুনতেছি যে অনেক পরিচিত যাচ্ছে, আমারও আমার পুরাতন ক্লায়েন্ট যারা আমার এখানে কাজ হয় না অন্য জায়গায় গেছে, তারা ইতালি গিয়ে ফোন দেয় যে ভাই আমি তো ইতালি চলে আসছি সার্বিয়া দিয়ে। তো সবার প্রতি অনুরোধ, যখন দেখবেন বাড়ির আশেপাশে কেউ একজন সার্বিয়া গিয়ে পরে ইতালি গিয়ে আপনাকে ফোন দিচ্ছে, ইনস্ট্যান্ট ওই বাড়িতে হামলা করেন, ইনস্ট্যান্ট হামলা করেন। হয়তো এটা উস্কানির মতো লাগবে, বাট এটা বাস্তবতা বলতেছি। কারণ সার্বিয়ার মার্কেটটা হচ্ছে দুই হাজার পঁচিশে বুম করবে, প্রচুর মানুষ নেবে। কিন্তু এখন এই যে যায় যে ইতালি চলে যাওয়ার যেটা, সার্বিয়াতে হচ্ছে বর্ডারে শুটেড সাইট, সার্বিয়া এবং হাঙ্গেরির বর্ডার হচ্ছে শুটেড সাইট, দেখা মাত্র গুলি করার হুকুম আছে। তো এই যে যাচ্ছে, এই যে মানুষগুলি পালায় যাচ্ছে, পরবর্তী যারা যাবে তাদের কপালটা নষ্ট করতেছে। তো যখনই এরকম কেউ পোস্ট করবে, তাকে সামাজিকভাবে আপনারা বয়কট করেন, সামাজিকভাবে তাকে রুখে দাঁড়ান, তাকে বাজারে, তার ফ্যামিলি মেম্বারকে বাজারে মহল্লায় উলতে গলতে হচ্ছে অপমান করেন, লাগলে বাড়িতে হামলা করেন। এমন কয়েকটা হইলেই এইটা বন্ধ হয়ে যাবে। আর যারা বলতে আসবেন যে ভাই কোম্পানি সে হ্যান ত্যান, তাদেরকে আমি বলবো যে আমাকে বুঝিয়ে দিয়ে আসেন না, আমিও কোনো একটা দেশে ইউরোপিয়ান সাইডে আছি, বাস্তবতা একটু হলেও জানি আমি। একবারে যে থাকা যায় না তা না, আপনি তিন মাস থেকে তারপর যান, আপনি যাওয়ার দুই দিন পরে চলে যাচ্ছেন, পাঁচ দিন পরে চলে যাচ্ছেন, এগুলো কোন ধরনের ফাইজলামি? আচ্ছা, এবার আরেকটা জিনিস বলি যে ভিআইপি পারমিট, এর আগে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস আমরা দেখছি, first class second class, e visa, মঙ্গলের ভিসা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ অনেক কিছু আমরা দেখছি। এখন নতুন একটা দেখছি আবার ভিআইপি পারমিট। তো এটা জানি আবার কখন কি হয় আল্লাহ জানে। তো সবাই একটু সাবধান থাকেন, যেহেতু এম্বাসিগুলি বাংলাদেশে আসতেছে, তো এখন অনেক ধরনের প্রতারণা শুরু হবে। আবার আজকে একজন দেখলাম লিখছে যে ভাই আমার এজেন্ট বলছে যে আমারটা স্পেশাল পারমিট সার্বিয়ার, যার কারণে ওইখান থেকে অ্যাপ্রুভ হয়ে একবারে আসবে। তো এটা কতটুকু সত্য আমি আসলে জানি না, আমার নিজেই বুঝি না আমি। তো যাই হোক, এই ব্যাপারগুলো সাবধান থাকবেন। আর অনেকে আরএল খুঁজেন, তো আরএল যারা খুঁজেন তাদের উদ্দেশ্যে বলছি যে আমার ফেসবুক গ্রুপে এই ভিডিও নিচে ডেসক্রিপশন দেওয়া আছে, ফেসবুক গ্রুপে সব কিছু হচ্ছে দেওয়া আছে। তো আরএল নিয়ে কতজন যে ভাগছে অফিস টফিস তালা মাইরা, সো আরএল ফারেল আমাদের নাই ভাই। আর আরএল এর দাম পাঁচ হাজার বাংলা হিসাব যেটা, কারণ মানে আরএলটা কখন লাগে, যখন বিএমইটি করতে হয়। যারা বিদেশ থেকে ফ্লাই করে তাদের আরএল কই, তাদের বিএমইটি কই, যেখানে বিএমইটি নেই সেখানে আরএল এর দরকারও নাই। সো যারা আরএল আরএল করেন তারা এখানে আইসেন না, বিশ্বাস করতে পারলে আইসেন। তবে আলহামদুলিল্লাহ যে আমরা, আমি স্পেশালি আমি যে আন্দোলনটা রাস্তায় নিয়ে আসছিলাম, পরে সবাই একসাথে হয়ে আমরা এটাকে আগায় নিয়ে গেছি আলহামদুলিল্লাহ, এবং ফলাফল এটা দাঁড়াইছে যে আজকে একের পর এক এক এম্বাসিগুলো বাংলাদেশে আসছে। তো যারা আরএল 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 করতেছেন তারা আমাদের এখানে আইসেন না, আমাদের আরএল নাই, আমাদের অন্যান্য যে ব্যবসা পরিচালনা করার জন্য যে লাইসেন্স দরকার সেটা আছে, কিন্তু আরএল ফারেল আমাদের নাই বা ওটা লাগে না। এবার অন্য একটা ব্যাপারে কথা বলি, সেটা হচ্ছে রোমানিয়াতে কেন জমা দিবেন এই মুহূর্তে। অনেকেই প্রশ্ন করেন যে ভাই রোমানিয়া তো এই সেই ভিসা রেশিও কম, হ্যাঁ না না যাবে। দেখেন দুই হাজার চব্বিশে সর্বোচ্চ সংখ্যক ভিসা হয়েছে রোমানিয়া, অন্য কোনো দেশে এত ভিসা দেয় নাই। দুই হাজার পঁচিশে এটা আরও বাড়বে ইনশাআল্লাহ।
তো অনেকেই বলতেছেন এটা হ্যাঁ ক্রোয়েশিয়ার ভিসার ইস্যু ইদানিংকালে খুবই খুবই ভালো হচ্ছে, বাট এটা যে কয়েকদিন পরে নেমে যাবে না তার কিন্তু কোনো অ্যানসিউরিটি নাই। তো রোমানিয়ার জন্য যারা আছেন জমা দিতে চান, যেহেতু এখন ইন্ডিয়া যাওয়ার ইস্যুটা আস্তে আস্তে কমে আসতেছে বা হচ্ছে এই যে যাইতেই হবে যে ব্যাপারটা সেটা থেকে আস্তে আস্তে বেরোয় আসতেছে, তো আশা করা যায় দুই হাজার পঁচিশে আপনার দেশে বসে এম্বাসি ফেস করতে পারবেন, নিজের দেশে যায় এম্বাসি ফেস করে বুক ফুলা ইন্টারভিউ দিয়ে আসবেন, ভিসা নিয়ে আসবেন ইনশাআল্লাহ। এবার ডিমান্ডে চলে যাই। এবার ডিমান্ডগুলি ক্লিয়ার কাট বলা শুরু করি, আপনারা ভালো করে মন দিয়ে শুনেন, তারপর যার যার ভালো লাগে আইসেন, আর না হলে আসার দরকার নাই, ফোন দিয়ে পিতলা লাভ করারও দরকার নাই। আচ্ছা, প্রথম ডিমান্ডটা হচ্ছে বুলগেরিয়ার। আপনাদের এখানে বেতন হবে সাড়ে ছয়শো থেকে আটশো ইউরো, থাকা এবং খাওয়া কোম্পানি দিবে। এবং এইখানে হচ্ছে আপনার দুইটা ক্যাটাগরিতে ভিসা, একটা হচ্ছে সি ক্যাটাগরি, একটা ডি ক্যাটাগরি, একটা শর্ট টার্ম একটা লং টার্ম, বাট দুইটার খরচ সেম। তো সি ক্যাটাগরিতে সময় লাগবে হচ্ছে ছয় মাস, আর ডি ক্যাটাগরিতে সময় লাগবে হচ্ছে দশ মাস। কাজগুলি হচ্ছে আপনাদের খুবই খুবই পছন্দের কাজ, রেস্টুরেন্ট ওয়ার্কার এবং রিসোর্ট ওয়ার্কার। রেস্টুরেন্ট ওয়ার্কার এটা প্রথম অবস্থায় ব্যাক এন্ডে হবে, কিচেনও হতে পারে। দেন হচ্ছে ভাষা শিখলে স্মার্টনেস সব কিছু থাকলে আস্তে আস্তে সামনে ওয়েটার হিসেবে চলে যেতে পারেন। এবং প্রথমে এর জন্য আপনাকে দিতে হবে এক লাখ টাকা, তারপর হচ্ছে পারমিটের পর দুই লাখ টাকা, বাকিটা হচ্ছে ভিসার পরে, এবং টোটাল খরচ হবে সাড়ে নয় লাখ টাকা। এবং বুলগেরিয়ার ভিএফএস জানুয়ারিতে ঢাকায় চালু হচ্ছে, এটা কনফার্ম। আচ্ছা, এবং এই সাড়ে নয় লাখ টাকার মধ্যে আপনার বিমান ভাড়া, বিএমইটি এবং হচ্ছে এম্বাসি ইন্স্যুরেন্স ফি সব থাকবে। তো এটার জন্য আপনার লাগবে হচ্ছে পাসপোর্ট, ছবি এবং পুলিশ ক্লিয়ারেন্স। এবং এখানে আমাদের টোটাল ডিমান্ড হচ্ছে ছাব্বিশটা, কারণ এই রেস্টুরেন্ট এবং রিসোর্ট একই সাথে, ঠিক আছে। তো এখানে টোটাল ছাব্বিশ জন আমাদের লোক লাগবে। তো যারা আগ্রহী আছেন দ্রুত জমা দেন। এবং দুই হাজার পঁচিশের প্রথম দিকে বা মানে দুই হাজার পঁচিশের জুন পর্যন্ত হয়তো আমরা কোনো ফাইল আর জমা নিব না কোনো দেশেরই, কারণ হচ্ছে তখন কাজগুলো অনগোয়িং থাকবে। এখন ফাইলগুলো জমা নিয়ে প্রসেস শুরু করলে করতে করতে আমাদের জানুয়ারি ফেব্রুয়ারি হয়ে যাবে। তো যারা আগ্রহী তারা দ্রুত জমা দেন। এবার আসি রোমানিয়া নিয়ে। রোমানিয়াতে বেতন হবে সাড়ে ছশো থেকে আটশো, থাকা এবং খাওয়া কোম্পানি দিবে। খরচ সময় লাগবে হচ্ছে বাংলাদেশ থেকে দশ মাস। যারা মধ্যপ্রাচ্য থেকে জমা দিবেন, মধ্যপ্রাচ্য থেকে বা মালয়েশিয়া থেকে, তাদের সময় লাগবে আট মাসের মতো। বাংলাদেশ থেকে খরচ হবে নয় লাখ আশি, মধ্যপ্রাচ্য থেকে খরচ হবে আট লাখ পঞ্চাশ, সাড়ে আট লাখ, মানে দেশের বাইরে থেকে। কাজগুলো হচ্ছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, ডেলিভারি। এটাকে প্রথমে রোমানিয়ার জন্য প্রথমে আপনাকে দিতে হবে এক লাখ, পারমিটের পর দুই লাখ, বাকিটা হচ্ছে ভিসার পরে। এইটার মধ্যেই হচ্ছে মানে এয়ার টিকিট থেকে শুরু করে যা যা আছে সব কিছু। এখনও পর্যন্ত যেহেতু রোমানিয়া হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না, আমরা ধরতে পারি এইটি পার্সেন্ট বাংলাদেশে আসবে। তারপরেও এটা ক্লিয়ার করে রাখা যে যদি কোনো কারণে থার্ড কোনো কান্ট্রিতে, সেটা ইন্ডিয়া হতে পারে, সেটা ভিয়েতনাম হতে পারে বা সেটা শ্রীলঙ্কা হতে পারে, এই কান্ট্রিতে যদি জমা দিতে হয় গিয়ে, সেটা যাওয়া আসা এবং ভিসার খরচ আপনার, কিন্তু এম্বাসি ফি ইন্স্যুরেন্স আমরা দিয়ে দিব। রোমানিয়াতে আমাদের টোটাল লোক লাগবে সাঁইত্রিশ জন, এখানে কনস্ট্রাকশনে বিশ জন, ফ্যাক্টরিতে নয় জন এবং আপনার বাকি আটজন হচ্ছে ফুড ডেলিভারিতে।
রোমানিয়ার জন্য প্রথমে আপনাকে দিতে হবে পাসপোর্ট এবং ছবি। যখন আমরা ফিজিক্যাল সাবমিশনের ডেট পাবো তার সাত দিন আগে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্সটা আমাকে পাঠিয়ে দিতে হবে আমাদের অফিসে। সার্বিয়াতে সার্বিয়াতে হচ্ছে বেতন হবে আপনার সাড়ে পাঁচশো থেকে সাতশো ইউরো। থাকা কোম্পানি দিবে, খাওয়া ওয়ার্কিং মিল যেটা কাজের সময় খাওয়াটা কোম্পানি দিবে, বাট সকাল নাস্তা এবং রাতের খাবার আপনার নিজের। টোটাল সময় লাগবে হচ্ছে সাত মাস, খরচ হবে আট লাখ। কাজটা হবে কনস্ট্রাকশন ফ্যাক্টরি অথবা ডেলিভারিতে। প্রথম ইনিশিয়াল পেমেন্ট হচ্ছে এক লাখ, পারমিটের পরে এক লাখ, বাকিটা হচ্ছে ভিসার পরে। এই টাকার মধ্যে বিএমইটি, ম্যান পাওয়ার যেটা এবং এয়ার টিকিট সব কিছু থাকবে। তারপর হচ্ছে এইখানে ডিমান্ড আছে মোটামুটি ভালোই, সর্বসাকুল্যে সার্বিয়ার ফ্যাক্টরি এসব মিলিয়ে এটার জন্য বিস্তারিত কল দিয়ে কথা বললেই ভালো হবে, কজ সার্বিয়ার ডিমান্ডটা হচ্ছে রেগুলার আপডেট হচ্ছে। এটার জন্য আপনার লাগবে পাসপোর্ট, ছবি এবং হচ্ছে সার্টিফিকেট। ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়াতে বেতন হবে সাতশো থেকে আটশো পঞ্চাশ ইউরো বা আরও বেশি হয় এটা। থাকা এবং খাওয়া মালিক বহন করছে। খরচ হবে বাংলাদেশ থেকে নয় মাস সময় লাগবে, সরি সময় লাগবে বাংলাদেশ থেকে নয় মাস এবং হচ্ছে বাংলাদেশের বাইরে থেকে ছয় মাস। এবং ক্রোয়েশিয়ার ভিসাটা মিডল ইস্ট থেকে খুব ভালো হচ্ছে এবং বাড়তি কোনো ডকুমেন্টের ঝামেলা নাই। এটার জন্য আছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি ডেলিভারি। ক্রোয়েশিয়াতে আমরা জব ডিফাইন করে দিতে পারবো না, কজ যখন যেটা আসবে আমরা ওটাতে জমা দিব, আলটিমেটলি যাওয়াটা হচ্ছে ব্যাপার। এই টাকার মধ্যেই আমরা আপনাকে বিমান ভাড়া এবং এটা দিয়ে দিব। কিন্তু ক্রোয়েশিয়ার ক্ষেত্রে যেহেতু পুলিশ ক্লিয়ারেন্স তাকে অ্যাটাস্টেড করতে হয়, তো এই সব কিছু মিলায় আপনার আচ্ছা ক্রোয়েশিয়াতে যেই খরচটা আমি বললাম, খরচটা এখনও বলিনি, সেটা বাংলাদেশ থেকে সাড়ে বারো লাখ এবং মধ্যপ্রাচ্য থেকে এগারো লাখ টাকা। ঠিক আছে, মধ্যপ্রাচ্য বা দেশের বাইরে থেকে এগারো লাখ টাকা। আপনাকে প্রথমে দিতে হবে এক লাখ, পারমিটের পরে হচ্ছে দুই, বাকিটা হচ্ছে ভিসার পরে। আর এই টাকার মধ্যে হচ্ছে শুধু এয়ার টিকিটটা ইনক্লুডেড থাকবে, কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন, তারপর হচ্ছে এম্বাসি ফি প্লাস হচ্ছে ইন্স্যুরেন্স, এগুলো আপনাকে বহন করতে হবে। আর যেহেতু যেহেতু আপনার আশা করছি এম্বাসিটা বাংলাদেশে চলে আসবে, তো সেহেতু এখন নেপালে গিয়ে অনেক দিন আপনাকে আর থাকতে হবে না। আর এটার জন্য লাগবে পাসপোর্ট, ছবি এবং হচ্ছে অ্যাটাস্টেড পুলিশ ক্লিয়ারেন্স, যেটা এম্বাসি থেকে অ্যাটাস্টেড হয়ে আসে, সেটা আপনাকে করে দিতে হবে। তো এটা গেল হচ্ছে ক্রোয়েশিয়া। এবার আসি বেলারুশ নিয়ে। অনেকেই অনেকেই যারা জানেন যে আমি রাশিয়াতে থাকি বা রাশিয়াতে স্টাডি করছি স্টিল, তো তারা অনেকে জিজ্ঞেস করেন ভাই রাশিয়ার কাজ করেন না, বেলারুশের কাজ করেন না। তো আমি আসলে রাশিয়ার কাজ কখনোই করতে পারবো না বা করবো না এই মুহূর্তে। বেলারুশটা আমরা শুরু করছি এবং এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়েই কাজ করা যাবে ইনশাল্লাহ। এখানে বেতন পাবেন সাড়ে চারশো থেকে পাঁচশো ডলার, not euro. থাকা এবং খাওয়া কোম্পানি বহন করবে, অথবা আপনাকে থাকা খাওয়ার টাকা দিয়ে দিবে। সময় লাগবে মাত্র আড়াই মাস। টোটাল খরচ হবে সাত লাখ আশি। এগুলোর কাজগুলি হচ্ছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি ডেলিভারি। এটা হচ্ছে ইনিশিয়ালি ওইখানে যে কোনো একটা মানে সব পুরো বেলারুশ মিলিয়ে হচ্ছে ওদের রিক্রুটিং ফার্ম আছে, ওইখান থেকে হচ্ছে ওরা লোকগুলি ই করে জব প্লেসমেন্ট দেয়। সো যে যেই কাজে চান, কনস্ট্রাকশন হোক, ফ্যাক্টরি হোক, ডেলিভারি হোক, সেটা দিয়ে দেওয়া যাবে। প্রথমে আপনাকে দিতে হবে এক লাখ। এরপরে ই ভিসাটা যখন চলে আসবে একদম হার্ড কপি, ডিএইচএল কপি সহ, মানে ডিএইচএল যখন হচ্ছে ডিএইচএলটা আমরা রিসিভ করবো, তখন আপনাকে দিতে হবে চার লাখ, এই গেল পাঁচ। আর বাকি যে টাকাটা থাকে দুই লাখ আশি, এটা হচ্ছে আপনাকে ফ্লাইটের আগে দিয়ে ফ্লাই করতে হবে, বাট এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। এবং এই সাত লাখ আশির মধ্যে আপনার যা আছে সব ইনক্লুডেড, বিএমইটি, হাবি জাবি যা আছে যা লাগে সেটা ইনক্লুডেড। এবং এটার জন্য লাগবে পাসপোর্ট এবং ছবি। ইনশাল্লাহ বেলারুশ একদম কনফার্ম বলা যায় যে হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে। আর বেলারুশের বর্ডার কোথায় কোথায় আছে, কোন কোন দেশের সাথে দেখে নিন। আর সৌদি আরবের ডিমান্ড যদি বলি, সৌদি আরবে হচ্ছে আমাদের ডিমান্ড আছে ক্লিনার বারোশো রিয়াল বেতন, হোয়াইট হাউসে হচ্ছে চোদ্দোশো রিয়াল, তারপর হচ্ছে কনস্ট্রাকশনও চোদ্দোশো, প্লাস হচ্ছে ওভার টাইম আরও চারশো বা দুইশো পাওয়া যায়। আর ওয়েল্ডিং যদি কেউ জানেন সেটা হচ্ছে ষোলো রিয়াল পার আওয়ার, এবং এই প্রত্যেকটা হচ্ছে পনেরো মাসের আকামা সহ। টোটাল সময় লাগবে আড়াই মাস সবগুলির ক্ষেত্রে। ক্লিনারের জন্য খরচ হবে চার লাখ পঞ্চাশ, ওয়্যার হাউসের জন্য চার লাখ পঞ্চাশ, ওয়েল্ডারের জন্য লাগবে হচ্ছে চার লাখ আশি। প্রথমে আপনাকে সৌদি আরবের জন্য দিতে হবে হচ্ছে পঁয়ত্রিশ হাজার, ওকালা আসার পরে মানে ভিসাটা আসার পরে দিতে হবে এক লাখ বিশ, আর বাকিটা হচ্ছে ভিসার পরে ফ্লাইটের আগে। আর মেডিকেলটা আপনার নিজের করতে হবে এবং মেডিকেলে ফিট হয়ে আসতে হবে আলটিমেটলি। এটার জন্য লাগবে পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স। আচ্ছা, এবার কিরগিজস্তান নিয়ে আসি। অনেকেরই এটা নিয়ে মিশ্র একটা প্রতিক্রিয়া আছে যে এটা ভালো এটা ভালো। দেখেন কিরগিজের সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে ইলিগাল হয়ে যাওয়া। তো এখন আপনি যখন কিরগিজ যাবেন, এটা একটু পরে বলতেছি, আগে ডিমান্ডগুলো বললি। কিরগিজে গার্মেন্টস আছে আমাদের, এটার জন্য অবশ্যই কাজ জানতে হবে। স্যালারি হচ্ছে চারশো ডলার, থাকা খাওয়া মালিক দিবে। কনস্ট্রাকশন হচ্ছে ডেইলি পনেরোশো কিরগিজ সোম, এটা বাংলা টাকায় প্রায় দুই হাজার টাকা পড়ে প্রত্যেক দিন। এই দুইটাতেই থাকা খাওয়া মালিক দিবে। টোটাল সময় লাগবে আপনার পঁয়ত্রিশ দিন। টোটাল খরচ হবে চার লাখ পঁচানব্বই। এটা হচ্ছে এক বছর মাল্টিপল ভিসা সহ। তো ইনিশিয়ালি আপনাকে দিতে হবে হচ্ছে আশি হাজার, বাকিটা হচ্ছে ফ্লাইটের আগে, ঠিক আছে, বাকিটা ফ্লাইটের আগে দিয়ে আপনাকে ফ্লাই করতে হবে। আর এর মধ্যেই সব কিছু ইনক্লুডেড আছে, আপনার লাগবে পাসপোর্ট এবং ছবি। তো কিরগিজের ব্যাপারটা বলি, যেটা যারা কিরগিজ নিয়ে বলেন যে এটা সেটা কাজ নাই, সমস্যা হচ্ছে কিরগিজে প্রথম দুই মাসের ই ভিসা দিয়ে নিয়ে যাওয়া হয়, তারপরে দশ মাসের হচ্ছে মাল্টিপল এন্ট্রির ভিসা করে দেওয়া হয়। এখন সমস্যা হচ্ছে এটা যে কিরগিজে দুই মাসের ভিসা দিয়ে নিয়ে যাওয়ার পরে আলটিমেটলি তাদের এটা মাল্টিপল এন্ট্রির ভিসাটা আর করে দেওয়া হয় না, তো দুই মাস পরে তারা ইলিগাল হয়ে যায়। তো এখন আপনি চিন্তা করেন, আপনি যখন যাবেন, যাওয়ার পর আপনার মানে পরবর্তী দুই মাসের পরে আরও দশ মাসের মাল্টিপল এন্ট্রি ভিসা হয়ে যাবে, তখন আপনি রাস্তায় যখন হাঁটবেন তখন দেখবেন আপনি লিগাল, বাট আপনার সাথে যতগুলি বাঙালি দেখা হবে দেখবেন যে নাইনটি এইট পার্সেন্ট ইলিগাল। তো আপনি কাজ করবেন, ওরা আর কাজ করতে পারবেন না। তখন ওরা জিজ্ঞেস করবে ভাই এটা কেমন সম্ভব? ব্যাপারটা হচ্ছে এই জায়গায়, আর কিছু না। তো সবাই বলছেন কিরগিজ খারাপ এসে, আমিও কিরগিজের পক্ষে ছিলাম না, বাট আমি কিরগিজে যেহেতু আমি এক সপ্তাহের উপর থেকে আসছি, বা হয়তো আবার সামনে যাওয়া লাগতে পারে আমার, তো সব কিছু মিলায় সব কিছু ঘেটে ভালো করে দেখি তারপর আপনাদেরকে বলতেছি। কারণ আপনারা জানেন যে আমার মাধ্যমে যতটুকুই কাজ হয় যাই হয়, অ্যাটলিস্ট মিথ্যা থেকে বেঁচে থাকার চেষ্টা করি। মিথ্যা সান্ত্বনা আমি কাউকে দিই না সহজে, যদি না অপারগ হই। এবং আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমার মনে পড়ে না যে আমি কাউকে খুব বেশি মিথ্যা সান্ত্বনা দিছি কোনোভাবে। তো এটা হচ্ছে কিরগিজের ডিমান্ড। এবং অবশ্যই আপনাকে গার্মেন্টসে হলে গার্মেন্টসের কাজ জানতে হবে, এবং টোটাল খরচ হবে তিন লাখ পঁচানব্বই, গার্মেন্টস হোক কনস্ট্রাকশন হোক। আর মালয়েশিয়া এটা তো জানেনই, কলিং ভিসা, টোটাল আমরা খরচ নেব তিন লাখ ষাট, সময় লাগবে তিন মাসের মতো সর্বোচ্চ, বেতন হবে পনেরোশো রিঙ্গিত, প্রথমে সত্তর, কলিংটা আসার পর এক লাখ বিশ, বাকিটা ভিসার পরে। আর এখানে আমাদের টোটাল ডিমান্ড হচ্ছে দুইশো জন। তো যারা জমা দিতে চান তারা স্ক্রিনে দেখানো এই যে নাম্বারগুলি আছে, এই নাম্বারে যোগাযোগ করেন, সরাসরি অফিসে আসেন। এবং আমার যে দুইজনকে বিনামূল্যে ইউরোপ যাওয়ার, ইউরোপ নিয়ে যাওয়ার যে অফার, সেটা কিন্তু এখনও আছে, এক্সিস্ট করে। সেটা হচ্ছে যখনই আমার ইউটিউবের সাবস্ক্রাইবার এক লাখ হয়ে যাবে, তখন আমার যে ক্লায়েন্টরা তো ওই সময় থাকবেন, তাদের থেকে দুইজনকে আমি বিনামূল্যে ইউরোপে নিয়ে যাবো ইনশাআল্লাহ। এবং আমাদের অফিস সপ্তাহে সাত দিনই খোলা। এবং যারা জানতে চান যে অফিস কোথায়, আমাদের অফিস ডেমরাতে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি স্টাফ কোয়ার্টারে আসেন অথবা যদি হচ্ছে চিটাগং রোডে আসেন, এখানে এসে বলবেন যে পূর্ব বক্সনগর পিঙ্কি ভিলার পিছনে নতুন মসজিদ। এবং আমাদের অফিসের ঠিকানা ডিটেলস হচ্ছে নিচে দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, তো সেখান থেকেই সব কিছু দেখে নেবেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই অফিসের নাম্বারে ফোন দেবেন। এবং একটা রিকোয়েস্ট যে চেষ্টা করবেন অফিস আওয়ারের মধ্যেই ফোন দেওয়ার জন্য, এর বাইরে না। তো আমাদের চাওয়া একটাই ছিল, ইউরোপের এম্বাসিগুলো বাংলাদেশে এলো, আলহামদুলিল্লাহ। তো আপনারা কিন্তু আন্দোলনটা বন্ধ করবেন না, হ্যাশট্যাগুলো বন্ধ করবেন না, এগুলো দিতে থাকুন যতদিন না পর্যন্ত সবগুলো এম্বাসি আমরা পাচ্ছি বা অ্যাটলিস্ট ভিএফএসগুলো পাচ্ছি। তো সে পর্যন্ত বিদায়, আসসালামু আলাইকুম।